একা মারি তো মেয়েছে, এখানে আর তো মেয়েছে তো দেখিল পে। হ্যাঁ, হ্যাঁ, আতার ছেউনি মাছ আছে।
ফেসবুক, ইউটিউব, টিকটক এ দাপট ভারী। বিজ্ঞাপন মানে হিট, নামটা সবার জানি। ভাই, আমার কাছে বিজ্ঞাপন মানেই সিনেমা। ভাই, আমার কাছে বিজ্ঞাপন মানেই সিনেমা। হিট না হলে রিলিজই দেয় না, হিট না হলে রিলিজই দেয়।
হ্যালো, আমাদের যে আমি NC সাজিব ভর্তি আচ্ছা।
হাসান বলছি।
হ্যালো, লচ যে আমি এনসি থেকে বলছি, হাসান হাসান বলছি।
স্যার, আমাদের স্কুলের ভর্তি চাই। লাইট, ক্যামেরা, ভর্তি শুরু।
ভালো স্কুলে স্বপ্ন গড়ে, হাজী মুসলিম উদ্দিন মোল্লা স্কুল, শিক্ষায় গুণে সেরা ফুল। বলে ভালো স্কুলে স্বপ্ন গড়ে, হাজী মুসলিম উদ্দিন মোল্লা স্কুল, শিক্ষায় গুণে সেরা ফুল।
2238395। Sajib Digital Advertisement, Video and Audio Recording Center, Facebook, YouTube, TikTok.
Sir, 2026-এ এসেও যদি কাস্টমার না পান, তবে দোষ আপনার প্রচারের। আমি সাজিব এসেছি আপনার ব্যবসা ভাইরাল করতে। নির্বাচনী গান, গাজাল ওয়াজ কিংবা স্টাইল ভিডিও সব তৈরি করি আমরা। ফেসবুক, ইউটিউব আর টিকটকে আপনার প্রচার পৌঁছে যাবে সারা বিশ্বে। গান, গাজাল, ওয়াজ কিংবা নাটক স্টাইল ভিডিও সব তৈরি করি আমরা। ফেসবুক, ইউটিউব আর টিকটকে আপনার প্রচার পৌঁছে যাবে সারা বিশ্বে। গান, গাজাল, ওয়াজ কিংবা নাটক স্টাইল ভিডিও সব তৈরি করি আমরা। ফেসবুক, ইউটিউব আর টিকটকে আপনার প্রচার পৌঁছে যাবে সারা বিশ্বে। অটো রিক্সা দিয়ে পাড়া মহল্লায় এমন জবরদস্ত মাইকিং করব যে ঘুমের মানুষও জেগে আপনার দোকানে দৌড় দিবে। খরচ একদমই কম। না, অটো রিক্সা দিয়ে পাড়া মহল্লায় এমন জবরদস্ত মাইকিং করব যে ঘুমের মানুষও জেগে আপনার দোকানে দৌড় দিবে। খরচ একদমই কম।
রাখবেন, একটি সুন্দর প্রচার আল্লাহ চাইলে আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। আপনার স্বপ্নের বিজ্ঞাপন তৈরি করতে আজই চলে আসুন আমাদের কাছে। মনে রাখবেন, একটি সুন্দর প্রচার আল্লাহ চাইলে আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। আপনার স্বপ্নের বিজ্ঞাপন তৈরি করতে আজই চলে আসুন আমাদের কাছে।
01897238395 নাম্বারে গুগলে সার্চ করুন NC Sajib Hasan, সাজিব ডিজিটাল বিজ্ঞাপন, কথায় ও কাজে সেরা। 01897238395 নাম্বারে গুগলে সার্চ করুন NC Sajib Hasan, সাজিব ডিজিটাল বিজ্ঞাপন, কথায় ও কাজে সেরা। বেচা কেনা নাই রে ভাই, ব্যবসা গেল লেট, মাছি মরে ভনভনিয়ে, কপাল কি আর ফাটে, পকেটে নাই কানাকড়ি, শুধুই হতাশা।
টেনশন কেন করিস দোস্ত, সাজিব ভাইয়ের কাছে চল, ভাইরাল হবে বিজ্ঞাপন, পাবি দারুণ ফল। ডিজিটাল যুগ ভাই, বসে থাকার দিন নাই।
সাকিব আপুর স্টাইলে দেবো ভিডিও এক বানিয়ে, ফেসবুক আর ইউটিউবে দিবি শুদ্ধ চালিয়ে। আল্লাহ চাইলে ঘুরবে চাকা, দেখবে সারা দেশ। সাকিব আপুর স্টাইলে দেবো ভিডিও এক বানিয়ে, ফেসবুক আর ইউটিউবে দিবি শুধু চালিয়ে। আল্লাহ চাইলে ঘুরবে চাকা, দেখবে সারা দেশ।
মোটো স্টাইলার, জবরদস্ত কোয়ালিটি, এই পণ্য কিনলে ভাই বাড়বে পার্সোনালিটি। নাম্বার ওয়ান চয়েস এটা, মিস যেন না হয়। মোটো স্টাইলার, জবরদস্ত কোয়ালিটি, এই পণ্য কিনলে ভাই বাড়বে পার্সোনালিটি। নাম্বার ওয়ান চয়েস এটা, মিস যেন না হয়। হিরোর মোটো স্টাইলার, জবরদস্ত কোয়ালিটি, এই পণ্য কিনলে ভাই বাড়বে পার্সোনালিটি। নাম্বার ওয়ান চয়েস এটা, মিস যেন না হয়।
প্রিয়া ও প্রিয়া, এই পণ্যটি সেরা, কিনলে পরে দেখবে তুমি সাফল্যেরই ঘেরা। মন কেড়েছে সবার এটা, নেই কোনো তুলনা।
আমেরিকা ভাইরাল হলো নেটে, লাইক শেয়ারের বন্যায় দেখ ভাগ্য গেল ফেটে। ইন্টারন্যাশনাল অর্ডার ভাই সামলানো যেতে।
সাজিব ভাইয়ের জাদুকরি সেই কাজ, জিরো থেকে হিরো হয়ে মাথায় পরলাম তাজ। স্বপ্ন এখন সত্যি হলো, আর কোনো ভয় নাই।
সাবিব ভাইয়ের ডিজিটাল কাজ, বিশ্বজুড়ে নাম, 01897238395, এটাই সঠিক কাম। কল দিলে ভাগ্য খুলবে, দেরি কেন ভাই? সাবিব ভাইয়ের ডিজিটাল কাজ, বিশ্বজুড়ে নাম, 01897238395, এটাই সঠিক কাম। কল দিলেই ভাগ্য খুলবে, দেরি কেন ভাই? সাবিব ভাইয়ের ডিজিটাল কাজ, বিশ্বজুড়ে নাম, 01897238395, এটাই সঠিক কাম। কল দিলেই ভাগ্য খুলবে, দেরি কেন ভাই?